আসসালামু আলাইকুম। খালিদ ভাইয়ার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর যে কোর্সটা আছে সেটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো এই ফ্রি কোর্স ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে কিনতে হবে এবং কিভাবে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে হবে, এটার জন্য আজকের এই ভিডিওটি। তো প্রথমে তোমরা যে কোনো একটা ব্রাউজারে যাবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করব। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে তোমরা সিআরডিমির ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যেতে হলে এখানে ওয়েবসাইটের লিঙ্কে যেতে হবে। তো W W W dot C I A D E M Y CIADemy dot C O M, তাহলে W W dot C I A D E M Y CIADemy dot com এই ওয়েবসাইটে প্রথমে যেতে হবে। যাওয়ার পরে তুমি যদি আমাদের ওয়েবসাইটে একেবারেই নতুন থাকো তাহলে আমাদের ওয়েবসাইটে প্রথমে জয়েন হতে হবে, দেন কোর্সটা কিনতে হবে। আর আগে যদি জয়েন করে থাকো তাহলে আমি এখন যে জিনিসটা দেখাবো এটা তোমাকে স্কিপ করলেই হবে। তো জয়েন অপশনে গেলে প্রথমে তোমার ফোন নাম্বার চাবে। তো এখানে তুমি তোমার ফোন নাম্বার দিবে। ফোন নাম্বার দেওয়ার পরে দেখো তোমার নাম চাবে এবং পাসওয়ার্ড চাবে। ফোন নাম্বার দেওয়ার পরে তুমি একটা নাম দিবে এবং তোমার একটা পাসওয়ার্ড এখানে দিবে। তুমি এটা তোমার মতো করে এটা সেট করবে। সেট করে প্রথমে রেজিস্টার করে নেবে। তাহলে এটা হচ্ছে তোমার সিআরডিমির ওয়েবসাইটে রেজিস্ট্রেশন হয়ে গেল। এখন দেখো তুমি যেখানেই থাকো না কেন, বা যারা একেবারে নতুন আগে জয়েন করে আসো তারা আমাদের এই যে কিছু না বুঝতে পারলে এই লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করলে এরকম একটা দেখাবে। এখান থেকে নিচে এসে এইচএসসি, এইচএসসিতে আসার পরে দেখো এখানে আমাদের যত কোর্স আসে এখান থেকে তোমার এই যে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের এই কোর্সের সি ডিটেলসে যেতে হবে। সি ডিটেলসে যাওয়ার পরে এনরোল নাও। তো এনরোল নাওতে যাওয়ার পরে দেখো এখানে চেক আউট ফি এটা দেখাচ্ছে। যেহেতু এটা ফ্রি কোর্স, কোনো টাকা লাগবে না, সেহেতু এখানে সহজেই চেক আউট ফিতে গেলেই তোমার কোর্সটা পারচেস হয়ে যাবে। তো এখন তোমার কোর্সটা কেনা হয়ে গেল। দেখো এখন কোর্সটা কেনা হয়ে যাওয়ার পরে এখানে কোর্সটা দেখাচ্ছে না। এখন কি করতে হবে দেখো, একদম নিচে দেখো, একদম নিচে ডান পাশে কর্নারে থ্রি ডট অপশন আছে, থ্রি লাইন অপশন আছে, এটাতে যেতে পারো। এটাতে গেলেই তুমি মাই কোর্স অপশন পাবে। অথবা তুমি আমাদের একেবারে উপরে যে সিআরডিমি এবং লোগো আছে, লোগো সিআরডিমিতে টাচ করলে টাচ করলে গো টু ড্যাশবোর্ড অপশন পাবে। এখান থেকে গো টু ড্যাশবোর্ডে আসলেই দেখো তোমার কোর্সটা তুমি পেয়ে যাবে।
এখন এখান থেকে দেখো ফেসবুক গ্রুপ আর স্টার্ট লার্নিং দুইটা অপশন আছে। তুমি ফেসবুক গ্রুপে জয়েন হতে চাইলে এই ফেসবুক গ্রুপে যেতে হবে, আর কোর্সের ক্লাস করতে হলে তোমাকে স্টার্ট লার্নিংয়ে যেতে হবে। তো এখানে দেখো আমাদের রেকর্ড কোর্সগুলো দেওয়া আছে, মানে রেকর্ড ক্লাসগুলো দেওয়া আছে। আর যখন লাইভ ক্লাস শুরু হবে সেটা তোমরা তো ফেসবুক গ্রুপের মাধ্যমে সেটা লাইভে করতে পারবে। তো এখান থেকে তুমি রেকর্ড আগের যে আর্কাইভ ক্লাসগুলো করতে পারবে। তো কিভাবে করতে হবে দেখো, এখানে এই যে কর্নারে যে সাইন আছে, তীর সাইন, এটাতে টাচ করলে তোমার ক্লাসগুলো সব চলে আসবে। তো ক্লাস চলে আসলে এখন প্লে ভিডিওতে গেলেই তুমি ক্লাসগুলো ওপেন হয়ে যাবে এবং ক্লাস করতে পারবে। আচ্ছা, এটা দেখো, এখন যদি তোমার সাউন্ডের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে মাঝে মাঝে সাউন্ডের প্রবলেম হয়, এই যে ঘন্টা
চলে এলাম তোমাদের যে সকল।
একবার দুইবার টাচ করলে সাউন্ড প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখন দেখো তুমি ফেসবুক ফেসবুক গ্রুপে অ্যাড হতে হলে কোথাও কিছু না বুঝতে পারলে আমাদের উপরে যে CIADEMY এবং লোগোটা দেওয়া আছে এখানে টাচ করবে, তারপর গো টু ড্যাশবোর্ড, এখানে গেলেই তোমার কোর্স পেয়ে যাবে। এখানে দেখো কোর্সের স্টার্ট লার্নিংয়ের পাশে ফেসবুক গ্রুপের একটা বাটন দেওয়া হচ্ছে, এটাতে টাচ করলেই তুমি ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। যেহেতু আমার আগেই জয়েন করা আছে আমাকে সরাসরি গ্রুপে নিয়ে যাচ্ছে। তো তোমরা এখান থেকে ফেসবুক গ্রুপে সহজে জয়েন হয়ে যেতে পারবে।